মাশাআল্লাহ, আমি দোকান থেকে এসেই দেখি আমার ইনকিউবেটর মেশিনের মধ্যে কয়েল পাখির বাচ্চাগুলো অনেক জোরে জোরে ডাকাডাকি করতেছে। তাই আমি এখন আসলাম বাচ্চাগুলো বের করে আলাদা করে রাখতে, যাতে বাকি ডিমগুলো থেকে বাচ্চা ফুটে বের হতে সুবিধা হয়। দেখেন কতগুলো, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহর কি কুদরত। দেখেন কত সুন্দর দেখতে বাচ্চাগুলো, কত কিউট। আসলে আমার ষোলোতম দিন চলে, ষোলোতম দিনে অনেকগুলো বাচ্চা ফুটেছে। সরি, সতেরোতম দিন চলে আজকে, আজকে সতেরোতম দিন, সতেরোতম দিনের রাত চলতে, সতেরোতম দিনে অনেকগুলো বাচ্চা ফুটেছে আমার। তো এই বাচ্চাগুলো আমি এখন আলাদা করে রাখবো, যাতে কিছু পরিমাণ স্পেস হয় মেশিনের মধ্যে, আর বাকি ডিমগুলো ফুটেও বাচ্চা বের হইতে পারে।
মা,
মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলেন, কত সুন্দর কিউট বাচ্চাগুলো, সুইট, কত কিউট না? আল্লাহ সুবহানাল্লাহ তাআলার অশেষ রহমত, কত সুন্দর বাচ্চাগুলো, কি নিয়ামত আল্লাহর,
ওমা,
কত সুন্দর দেখতে, কত কিউট। এতটুকু একটা ডিম থেকে এত বড় বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ফার্স্ট টাইম এতগুলো কয়েল পাখির ডিম ইনকিউবেটরে দিয়েছি, প্রায় তিনশো পিস দিয়েছিলাম, তিনশো উনসত্তর পিস। বাকি ডিমগুলো ব্রণ ছিল না বা নষ্ট ব্রণ ছিল, যার কারণে বাকি ডিমগুলো আমি বেছে বের করে ফেলছি। আর তিনশো দুই সরি দুইশত চুরানব্বই থেকে পঁচানব্বই পিস ডিম ছিল এখানে। দেখা যাক এখান থেকে কত পিস বাচ্চা ফুটে বের হয়। আশা করি দশ থেকে বারো পিস হয়তো এর মধ্যেও নষ্ট হইতে পারে, আর বাকিগুলা যদি আল্লাহ তাআলা চান তাহলে অবশ্যই বাচ্চা আসবে। এই যে ডিমগুলো খালি, দেখলে মনে হয় ডিমের মধ্যে বাচ্চা আছে, আসলে উঁচু করলে বোঝা যায়। সামান্য এক সাইড থেকে আসলে যে পাশে মোটা অংশ না, এই মোটা গোল করে মানে মেশিন দিয়ে কাটা হয়েছে, ডান করে ছোট ছোট করে তারপরে বাচ্চা বের করে নেওয়া হয়েছে। এত সুন্দর করে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
ওমা।
আমি এতগুলো কয়েল পাখির বাচ্চা একসঙ্গে দেখতে পারবো আমি কল্পনা করি নাই।
যাই হোক, আল্লাহ তাআলার ইচ্ছা আর আপনাদের সবার দোয়ায় আমার ইনকিউবেটর মেশিন থেকে, ইনকিউবেটর মেশিনের ডিম থেকে বাচ্চা ফোটা শুরু হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, কত সুন্দর, কত কিউট। ঠিক আছে, এখন ঘুমাই, দেখা যাক আবার রাতে যদি ঘুম ভাঙে তাহলে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। টাটা। আসলে আমি কি বলবো, আমার মুখে ভাষা নেই, কল্পনাও করতে পারিনি যে আমার এতগুলো বাচ্চা মরে যাবে। আল্লাহ না করুক, যদি আরো আধা ঘন্টা পরে ঘুম ভাঙতো তাহলে হয়তো একটা বাচ্চা জীবিত থাকতো না। আল্লাহ, আসলে আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে এখন অনেকগুলো বাচ্চাই জীবিত আছে। তেরো চোদ্দোটা বাচ্চা মারা গিয়েছে আর তেরো চোদ্দোটা বাচ্চা বাচ্চা অনেকটাই খারাপ অবস্থা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। আল্লাহ, এত কষ্ট করে আল্লাহ মারা যাওয়ার কারণটা আমার মনে হয় বাচ্চাগুলো এখনো জট বেঁধে থাকা, আর দ্বিতীয়ত ভিতর তাপ বেশি হয়ে যাওয়া। আমি কন্ট্রোলারটা লাগাইছিলাম না, আসলে আমি ভাবছিলাম যে আজকে ডাব্লু তিন হাজার এক কন্ট্রোলার কিনে নিয়ে আসবো আমাদের বাজার থেকে, কিন্তু আমি কল্পনাও করিনি যে এত দ্রুত ডিম থেকে বাচ্চাগুলো বের হবে। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া, আমার ঘুম ভেঙে যাওয়ার কারণে অনেকগুলো বাচ্চাই বেঁচে আছে এখনো। আহ, যে একটা বাচ্চা অনেকটাই খারাপ অবস্থা, আল্লাহ জানে কি হবে। এই তেরোটা বাচ্চা আমার দোষে মারা গেল, আল্লাহ না, আল্লাহ।
ভিতরে অনেকগুলো বাচ্চা, বাচ্চা যদি মেশিনের মধ্যে রেখে দিতাম তারপরেও হয়তো এত সমস্যা হতো না বা এতগুলো বাচ্চা মারা যেত না, বাচ্চার কন্ডিশন এতটা খারাপ হতো না। তবে আসলেই মেশিনের মধ্যে থেকে বাচ্চা বের করার কারণ আমার মেশিনে একটু জায়গা ছিল না, আর যে জায়গাটা বাকি ছিল মেশিনের ডিম বসানো বাকি ছিল, যতগুলো প্রায় দেড়শো পিস বাচ্চা উঠছে আমার ডিম থেকে বের হয়েছে, এতগুলো বাচ্চা এতটুকু জায়গায় ধরতো না, যার কারণে বাচ্চাগুলো আমি অন্য একটা কার্টুনে রেখেছিলাম যাতে যে ডিমগুলো থেকে এখনো বাচ্চা বের হয় না ওই ডিমগুলো থেকে বাচ্চা বের হতে পারে। কিন্তু কে জানতো এমনটা হবে। আসলে আমার এরকম এক্সপিরিয়েন্স ছিল না একবার অনেকগুলো বাচ্চা কীভাবে ফুটবে বা একসাথে নাকি আপ ডাউন। আমি এর আগে আপনারা জানেন আটটা ডিম বসাইছিলাম, তারপর একটা একটা করে প্রায় দুদিন ধরে আটটা ডিম ফুটেছিল। আমি হয়তো এরকমই ভাবেছিলাম, কিন্তু আসলে আমার কল্পনা ছিল না যে আটটা আর কোথায় তিনশো, আটটা ডিম আর কোথায় তিনশো ডিম। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমার ঘুমটা ভেঙেছে। জানি না যে বাচ্চাগুলোর কন্ডিশন এখন অনেকটা খারাপ আছে, এই বাচ্চাগুলো কি হবে। আসলে আপনারা যারা ইনকিউবেটর দিয়ে কলের ডিম না, মুরগির ডিম, হাঁসের ডিম বা কয়েল পাখির ডিম ফোটান, তারা জানেন কতটা পরিশ্রম করতে হয় এখানে। প্রথম দিন থেকে প্রায় চোদ্দ থেকে পনেরো দিন পর্যন্ত ডিম এপাশ ওপাশ করে দেওয়া, তাপমাত্রা, আর্দ্রতা কন্ট্রোল করা, সব কিছু মিলাই অ্যানালগ মেশিনগুলো অনেক ঝামেলা। তারপরেও যখন পনেরো ষোলো সতেরো দিন পরে বাচ্চাগুলো বের হওয়ার পরে যখন চোদ্দো পনেরোটা বাচ্চা মারা যায় এবং অনেকগুলো বাচ্চাই অনেকটা গুরুতর অসুস্থ হয়, তখন যেই কাজগুলো করে সেই জানে কতটা খারাপ লাগে। যেগুলো বাচ্চা সুস্থ আছে আল্লাহর কাছে দোয়া করে যেন এগুলো ভালো থাকে।